এ মাসের সুন্নাহ, এ মাসের আদব হচ্ছে তাকবীর বলা। তাকবীরে মুতলাক, তাকবীরে মুকাইয়াদ। তাকবীরে মুতলাক হচ্ছে মিন আউয়ালি যিল হিজ্জা হাত্তা গুরুবে শামসিল ইয়াউমিস সালিস আশার, একেবারে জিলহজ মাসের শুরু থেকে 13 তারিখের সূর্য ডোবা পর্যন্ত তাকবীর বলা, এটা তাকবীরে মুতলাক। সাধারণভাবে এই তাকবীর চলতে থাকবে বাজারে ঘাটে সব জায়গাতে। কোরআন বলছে ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত, সূরা বাকারা 203 নম্বর আয়াত।
মামু আজান দিছে।
হাদিসে বলা হয়েছে ওয়াকানা ইবনু উমর ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াখরুজান ইলা সুক ইউকাব্বিরান ওয়া ইউকাব্বিরুন নাস বিতাকবীরিহিমা।
ইয়াউমাল জুমআ, আজকে জুমার দিন, ইয়াউমাল জুমআ।
আবু হুরায়রা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা বাজারে যেতেন, বাজারে গিয়ে দুজনে তাকবীর বলতেন এবং তাদের তাকবীরের সাথে আওয়াজ মিলিয়ে অন্যরাও তাকবীর বলতেন। এটা বুখারী বাবু ফাযল আমল ফি আইয়ামিত তাশরীক এখানে উল্লেখ করেছেন, তালিকান উল্লেখ করেছেন। আলহামদুলিল্লাহ আমাদের দেশেও দেখা গেছে কিছু এলাকায় এরকম যুবকরা তাকবীর বলার জন্য হ্যান্ড মাইকে ঘুরে ঘুরে তাকবীর বলছে। এই সুন্নাহটা আবার জীবিত হচ্ছে। এটা আমি আগেও বলেছিলাম যে বাজারে, খেলার মাঠে, আড্ডায়, গরুর বাজারে, সব জায়গায় যেন তাকবীর ধ্বনি উচ্চারিত হয়। বাজারের মাইকগুলোতে যেন ওরা গান বাজাতে না পারে, সেজন্য তাকবীরের আওয়াজ তাদেরকে বুলন্দ করার জন্য নাসিহা দেওয়া। কোরআন সেটাই বলছে। এটা হচ্ছে আম তাকবীরে মুতলাক, সাধারণভাবে যেটা বলতে হবে। আরেকটা হচ্ছে তাকবীরে মুকাইয়াদ। এটা হচ্ছে হানাফি মাযহাব অনুযায়ী মিন বাদ সালাতিল ফজর ইয়াউমে আরাফা ইলা আসরিল ইয়াউমি সালিস মিন আইয়ামিত তাশরীক। আরাফার দিন ফজরের সালাত থেকে শুরু করে আইয়ামে তাশরীকের একেবারে তৃতীয় দিন পর্যন্ত, কোরবানির শেষ দিন পর্যন্ত, আসর পর্যন্ত, এটা প্রত্যেক সালাতের পরে পড়া এবং মাঝে মধ্যে পড়া।
এটা হানাফি মাযহাব অনুযায়ী। অন্য ইমামদের মত হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ থেকে ফজর পর থেকে শুরু হবে। অবশ্য এখানে আরো অনেক ইমামদের মত আছে। এজন্য উত্তম হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ ইয়াউমে আরাফার ফজর থেকে শুরু করে একেবারে জিলহজ মাসের 13 তারিখের সূর্য ডোবা পর্যন্ত তাকবীর চালু রাখা। তাহলে সব ইমামদের মতের উপর আমল করা যাবে, এটাই সর্বোত্তম মত। তাকবীর আমরা আগেও বলেছি, তাকবীর হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন আমরা আলোচনা করব ঈদের দিনের কিছু আদাব।